আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুমাইয়া পারভিন। আমি একজন গভর্নমেন্ট ফিজিশিয়ান। আমি চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি এবং চেম্বার করছি এলায়েন্স হসপিটাল, ঢাকা শ্যামলীতে। আমি আজ আপনাদের সাথে কথা বলবো ইলেকট্রোসার্জারির মাধ্যমে তিল, আঁচিল এবং স্কিন ট্যাগ বিভিন্ন ধরনের জিনিসের চিকিৎসা সম্পর্কে। আমাদের খুবই পরিচিত স্কিনের সমস্যা হচ্ছে তিল, আঁচিল এবং স্কিন ট্যাগ। এগুলো শুধু সৌন্দর্য হানি করে তা নয়, কিছু কিছু আঁচিল আছে যেগুলো ছোঁয়াচে, এগুলো একজনের এক স্থান থেকে অন্য স্থানে যেমন ছড়ায়, একজন থেকে অন্যজনেও ছড়াতে পারে এবং এগুলো সাইজে বড় হয়, সংখ্যায় বৃদ্ধি পায়। কিছু কিছু তিল এবং স্কিন ট্যাগ ইনফেকশন তৈরি করে এবং জটিলতা তৈরি করে। এগুলোর ফলপ্রসূ চিকিৎসা আছে, যেমন আমরা এসবের ক্ষেত্রে ক্রায়োসার্জারি ব্যবহার করতে পারি, ইলেক্ট্রো সার্জারি ব্যবহার করতে পারি এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা কার্বন ডাইঅক্সাইড laser এও যাই। ইলেকট্রোসার্জারির মাধ্যমে এই রোগগুলো সম্পূর্ণরূপে সারিয়ে তোলা সম্ভব। ইলেক্ট্রোসার্জারি গভীর থেকে তিল এবং আঁচিল রিমুভ করে, বারবার হবার সম্ভাবনা থাকে না, এর দাগ সম্পূর্ণরূপে চলে যায়, রোগীর বাড়তি কোনো রেস্টের প্রয়োজন হয় না এবং রোগী দ্রুত কাজে ফিরে যেতে পারে। সুতরাং সঠিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আরও ভিডিও পেতে এলায়েন্স ইউটিউব চ্যানেলে subscribe করুন।